প্রেম হলীলা শামীম শাহ বাবা।
নাচ আর গানে মাতোয়ারা টিকটক পীর শামীম সিরাজ শাহ, ইফতি সিরাজ শাহ ও মারুফ সিরাজ শাহ। ইফতি আর মারুফ নাচেন টিকটক রিলসেও। দরবারে নাচের তালে ওড়ান বান্ডেল বান্ডেল টাকা। সেই টাকা নেন ভক্তদের কাছ থেকে। নারায়ণগঞ্জের বন্দর এলাকায় বাপ বেটা তিন পীরের এই আস্তানায় রয়েছে ভক্তদের শক্ত দল, যারা নিয়ন্ত্রণ করে সবকিছু। পীর ভক্তি তাদের এতটাই করেন সেজদাও।
আমার রুহানি পিতা, মুর্শিদের পায়ের নিচে জান্নাত।
শামীম শাহের বয়ানে বিভিন্ন সময় থাকে ধর্মের অপব্যাখ্যাও।
পীর সাহেব আল্লাহ না, আবার আল্লাহ থেকে জুদাও না।
আশপাশে বসে নেশার আসর, যেখানে রাত দিন চলে মাদক সেবীদের উন্মত্ত বিচরণ। নেশায় বুঁদ যুবকদের পকেট কাটে মাদক ব্যবসায়ীরা।
মাওলা আলী, মাওলা আলী, মাওলা আলী। এটা হলো মহাদেবের প্রসাদ, আমরা পান করি।
ধর্মের।
চারো মাযহাবের সকল ইমামরা একমত, গায়রুল্লাহকে সেজদা দেওয়া এটা সম্পূর্ণরূপে হারাম। একজন মুসলিম কোনো অবস্থাতেই গায়রুল্লাহকে, কোনো মাখলুককে, কোনো মানুষকে সেজদা দিতে পারে না। কিন্তু দেখুন কি অবলীলায় মানুষ মানুষকে সেজদা দিচ্ছে, কি অবলীলায় পীর দাবি করছে যে তার পায়ের নিচে জান্নাত। পীর সে খোদা, খোদা থেকে জুদাও না, নাউজুবিল্লাহ। তার আশেপাশে গান বাজনার চলছে যেটা ইসলামে সম্পূর্ণরূপে হারাম। আবার এগুলোকে তারা আবার টিকটক, রিলস, ফেসবুক এগুলো তারা ব্যবহার করছে, আবার নেশা পানির ব্যবস্থা করছে। প্রিয় দর্শক, একটা প্রশ্ন, আমাদের ইসলাম কি এই ধরনের অনুমতি দেয়? বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন ইমাম নববী রহিমাহুল্লাহ ওনার বিখ্যাত কিতাব আল মাজমু শারহুল মুহাজ্জাবে গায়রুল্লাহকে সেজদা দেওয়ার ব্যাপারে ফতোয়া দিয়েছেন। দেখেন উনি বলে, মা ইয়াফআলুহু কাসীরুম মিনাল জাহালাতি মিনাস সুজুদি বাইনা ইয়াদিল মাশাইখি যালিকা হারামুন কতআন। অনেক মূর্খ মানুষরা পীর মাশায়েখের সামনে দিয়ে তাকে গিয়ে যে সেজদা দেয় এটা অকাট্য হারাম। বিকুল্লি হাল, সর্ব অবস্থাতেই এটা হারাম। সাওয়ান কানা ইলাল কিবলাতি আও গায়রিহা, চাই কিবলার দিকে ফিরে হোক অথবা অন্য যে কোনো জায়গায় ফিরে হোক, যদি গায়রুল্লাহকে সেজদা দেয় এটা হারাম। ও সাওয়াউন কাসদা সুজুদ লিল্লাহি তাআলা আও গাফালা, যদিও এই সেজদার মধ্যে সে আল্লাহ তাআলাকে দেওয়ার নিয়ত করে থাকে অথবা এর থেকে যদি বেখবরও হয়ে থাকে তারপরও এটা হারাম। অফি বাদি সুয়ারিহা মা ইয়াকতাদিল কুফরু আও ইউকারিবুহু, আর কিছু কিছু ক্ষেত্র বিশেষ এই ধরনের সেজদা কুফরির দিকে নিয়ে যায় অথবা কুফরির নিকটবর্তী করে দেয়। আফানাল্লাহুল কারীম, আমরা আল্লাহ তাআলার কাছ থেকে এই ধরনের কর্মকাণ্ড থেকে নিরাপত্তা চাচ্ছি, ক্ষমা প্রার্থনা করছি। প্রিয় দর্শক, একজন মানুষ আরেকজন মানুষকে সেজদা দেওয়া এটা সম্পূর্ণরূপে শিরক। আল্লাহ তাআলা পৃথিবীর সব গুনাহ মাফ করলেও শিরকের গুনাহ মাফ করবেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা শিরক ব্যতীত যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিবেন। যে জায়গার মধ্যে শিরক হতে থাকে আসমান আর জমিন ফেটে যাওয়ার উপক্রম হয়ে যায়। সূরা মারিয়ামের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাকাদু ইয়াতাফাত্তারুনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লিররহমানি ওয়ালাদা। যারা আল্লাহ তাআলার জন্য সন্তান সাব্যস্ত করে, সেই জায়গার মধ্যে আসমান আর জমিন ফেটে যাওয়ার উপক্রম হয়ে যায়, পাহাড় পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। প্রিয় দর্শক, সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করবে, জান্নাত তার জন্য হারাম এবং জাহান্নাম তার বাসস্থান হয়ে যাবে। অতএব আমাদের মনে রাখতে হবে যে আমাদের ইসলাম কোনো অবস্থাতেই গায়রুল্লাহকে সেজদা দেওয়া, কোনো মাখলুককে সেজদা দেওয়া, এটার অনুমতি আমাদেরকে দেয় না। আর আমরা যদি দিয়ে থাকি তাহলে এটা কখনোই ইসলাম হতে পারে না, এটা কখনোই ইসলাম সমর্থন করতে পারে না। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের মানুষরা যে এই পীরকে যে সেজদা দিচ্ছে, গান বাজনা এই ধরনের আয়োজন করছে, আপনাদের কি মতামত? ইসলাম কি এই ধরনের জিনিসকে কি সমর্থন করে? কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আর মানুষদেরকে সতর্ক করার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর অবশ্যই আপনারা সকলেই যারা আছেন এই ধরনের কর্মকাণ্ড থেকে অবশ্যই বিরত থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক বেদাত থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।